ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠার মাত্র এক শতাব্দীর মধ্যে মুসলমানরা পশ্চিম এশিয়া, আফ্রিকা, স্পেন, মধ্য এশিয়া, এমনকি ভারতবর্ষের পশ্চিমাঞ্চল পর্যন্ত জয়লাভ করেন। আসসালামু আলাইকুম, নেচার অ্যান্ড history তে স্বাগত জানাচ্ছি। ভারতবর্ষে মুসলমানদের আগমন কোনো আকস্মিক ঘটনা নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পারস্য বিজয়ের পর থেকে মুসলমানদের দৃষ্টি ভারতবর্ষের দিকে নিবদ্ধ হয়। অবশেষে উমাইয়া খলিফা আল ওয়ালিদের শাসনামলে মুসলমানদের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। আল ওয়ালিদের সুযোগ্য সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফের ভ্রাতুষ্পুত্র ও জামাতা মুহাম্মদ বিন কাসিম সাতশো বারো খ্রিস্টাব্দে ভারতের সিন্ধু ও মুলতান অভিযান করে তা জয়লাভ করেন। মুসলমানদের ভারতের সিন্ধু ও মুলতান অভিযানের পেছনে বেশ কিছু কারণ ছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে উমাইয়াদের সাম্রাজ্য সম্প্রসারণ নীতি, ধন সম্পদ অর্জন, ইসলাম প্রচার, সিন্ধু রাজা কর্তৃক বিদ্রোহীদের আশ্রয়দান ইত্যাদি। ভারত ও শ্রীলঙ্কা সহ অন্যান্য দেশের সাথে আরবদের বাণিজ্যিক যোগাযোগ ছিল। সিংহলে বাণিজ্যরত কিছু আরব বণিক দুর্ঘটনার শিকার হন। তাদের পরিবার ও মুসলিম সাম্রাজ্যের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ সিংহলের রাজা আল ওয়ালিদ ও হাজ্জাজ বিন ইউসুফের নিকট আটটি জাহাজ ভর্তি উপঢৌকন পাঠান। জাহাজগুলো যখন সিন্ধুর দেবল বন্দরে এসে পৌঁছায় তখন তা জলদস্যু কর্তৃক লুণ্ঠিত হয়। হাজ্জাজ বিন ইউসুফ এর উপযুক্ত ক্ষতিপূরণ চাইলে তৎকালীন সিন্ধুর রাজা রাজা দাহির তা দিতে অস্বীকৃতি জানায়, যার ফলশ্রুতিতে মুসলমানরা সিন্ধু আক্রমণের পরিকল্পনা গ্রহণ করেন। অবশেষে সাতশো বারো খ্রিস্টাব্দে হাজ্জাজ বিন ইউসুফের সুযোগ্য জামাতা সেনাপতি মুহাম্মদ বিন কাসিম ভারতের সিন্ধুর দেবলবন্দর আক্রমণ করে তা জয়লাভ করেন। এরপরে মুহাম্মদ বিন কাসিম প্রায় বিনা বাধায় নিরন, সিওয়ান ও সিসাম জয় করেন। সিন্ধুর রাজা দাহির রাওয়ারে অবস্থান করে তিনি মুসলমানদের সাথে ব্যাপক যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করেন। অবশেষে রাজা দাহির সাতশো বারো খ্রিস্টাব্দের বিশ জুন পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে মুসলিম বাহিনীকে মোকাবেলা করার জন্য রাওয়ারে উপস্থিত হন। এ যুদ্ধে রাজা দাহির শোচনীয়ভাবে পরাজয় বরণ করেন এবং নিহত হন। মুসলমানরা সিন্ধু রাজধানী আলোর দখলের পরে সাতশো তেরো খ্রিস্টাব্দে সিন্ধু শক্তির শেষ উৎস মুলতান আক্রমণ করেন এবং ব্যাপক বাধা উপেক্ষা করে মুলতান জয়লাভ করেন।
রাজা দাহিরের স্ত্রী রানী বাই ও তার দুই কন্যা সূর্যদেবী ও পরিমল দেবীর কি পরিণতি হয়েছিল এটা জানার জন্য সাবস্ক্রাইব করুন ন্যাচারাল history চ্যানেল। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।